নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো আর অনেক সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো আজ আবারও এসে গেলাম একটা রেসিপি ভিডিও নিয়ে। তো আজ আমি একটা মিক্সড ডালের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা নাকি সকালের ব্রেকফাস্ট বলো বা দুপুরের লাঞ্চ বলো বা রাতের ডিনার বলো, সব কিছুর সাথে কিন্তু জাস্ট জমে যায়, এতটাই টেস্টি ডাল। তো দেখো এখানে আমি সমস্ত ডাল ভিজিয়ে রেখেছিলাম, কাল রাতে ভিজিয়ে রেখে দিয়েছি। আর মসুর ডালটা কিন্তু কাল রাতে আমি ভিজাইনি, মসুর ডালটা আমি এখন নিয়েছি। আর রাতে যদি ডালটা ভিজাই তারপর একটা সিটি মারলে পরে একদম গলে যায়, তার জন্য ডালটা মসুর ডালটা আমি এখন নিয়েছি। যেহেতু মসুর ডালটা কিন্তু সেদ্ধ হতে সময় লাগে না, খুব কম সময় মসুর ডালটা সেদ্ধ হয়ে যায়, তার জন্য আমি রাতে ভিজাইনি। আর এখানে ডাল দেখো আমি কি কি নিয়েছি, চানার ডাল নিয়েছি, রহর ডাল নিয়েছি, মুগ ডাল নিয়েছি, কলার ডাল নিয়েছি, আর একটু বিউলি ডাল নিয়েছি। আর একটু গোটা মুগ যে থাকে সেই মুগটাও আমি একটু দিয়ে দিয়েছিলাম। সমস্ত কিছু আমি কোনো মাপ দিয়ে নেই, একটু আন্দাজ করে করে হাতের আন্দাজে একটু একটু করে নিয়ে সব ভিজিয়ে দিয়েছি। আর এবার আমি ডালটা বয়েল করে নেব। তো বয়েল হতে একটু তো সময় লাগে, আর সকালবেলা আমরা আগে একটু চা খেয়ে নিই, তারপর ব্রেকফাস্টটা রেডি করি। আর ছেলে মেয়ে এসে গেছিলো, তো আমি ভাবছি যে একটু চা খেয়ে নিই, তো ওরাও এসে গেছে, বাস চাটাও আমার হয়ে যাচ্ছে। হাজব্যান্ডকেও চা দিয়ে দিয়েছি, ও তো হাজব্যান্ড আমার দুধ চা খায় না, লাল চা খায়, তার জন্য ওনাকে আগে দিয়ে দিয়েছি। এবার আমাদের তিনজনের জন্য, মানে আমার ছেলের আর মেয়ের, আমাদের তিনজনের জন্য চাটা নিয়ে নিচ্ছি। আর যতক্ষণে চাটা খাবো ডালটা আমি বসিয়ে দিয়েছি, আর মানে বসিয়ে দিয়ে নাই, এখনই বসাচ্ছি। মানে প্রেশার কুকারে ডালটা দিয়ে দেবো, আর মসুর ডালটাও ধুয়ে দিয়ে দেবো, আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো, আর কয়টা কাঁচা লঙ্কা কেটে দিয়ে দেবো। আর এখানে ওর কোনো মশলার দরকার পড়ে না, অনেক জিরার গুঁড়া, ধনের গুঁড়া এগুলো কোনো কিছুই লাগে না। এবার দেখো চাটা খাওয়া হয়ে গেছিলো, আর ডালটাও কিন্তু একটাই সিটি দিয়েছি আমি, বেশি কিন্তু দিইনি, একটা সিটির বেশি দিলে গলে যায়। এখানে দেখো রসুন নিয়েছি, আদা, টমেটো, পেঁয়াজ, বাস। আর এখানে শুকনা জিনিসের মধ্যে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর একটা ডিম। ডালটা এতটাই টেস্টি হয়, তোমরা শুধু একবার ট্রাই করে দেখবে, সত্যিতে বলছি। মানে সকালের রুটির থেকে রাত্রের খাওয়া অবধি মানে সব কিছুর সাথেই ভালো লেগে যায়। এই দেখো ডালটা আমার পুরো সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর যদি একটা সিটি মারি তবে কিন্তু একদম গলে যাবে। আর এখানে দেখো কড়াইতে আমি শুকনো লঙ্কা, তেজপাতা দিলাম, আর এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি এখানে আদাটাও দিয়ে দেবো। আদাটাও আর পেঁয়াজটাও ভালো করে একটু ভেজে নিচ্ছি। আদাটাকে একটু লম্বা লম্বা করে কেটে নেবে। আর যে রসুনটা আমি থেতো করে নিয়েছিলাম সেই রসুনটাও আমি এখন এখানে দিয়ে দিয়েছি। আর স্টেপ বাই স্টেপ ফলো করে তোমরা ডালটা একবারের জন্য হলেও বাড়িতে বানিয়ে ট্রাই করবে, খুবই ভালো লাগে। লুচি বলো, রুটি বলো, পরোটা বলো, ভাত বলো, সব কিছুর সাথেই কিন্তু ভালো লেগে যায়। আর এই রসুন পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেছে, তারপর আমি টমেটোটাও এখানে দিয়ে দিলাম। তারপর আবারও ভালো করে ভেজে নিচ্ছি।
আর ডালটা তো সেদ্ধ হওয়ার সময় আমি নুন দিয়েছিলাম, তাই আমি এখানে এখন একটু কম করে একটু নুন দিয়েছি, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর ভালো করে আবার ওইটাকে মিশিয়ে নেব। একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, যেহেতু একটু ঝাল ঝাল হলে তো ভালোই লাগবে বলো, আর যেহেতু মিক্সড ডাল তার জন্য। আর কালারের জন্য আমি এক চামচ রেড কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিলাম। এটা তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। আমি যেহেতু কালারটা একটু সুন্দর হয় তার জন্যই দিলাম। লাস্টে একবার একটা ডিম দিয়ে দেবো। আর যারা ডিম পছন্দ করো না, ডিমটা স্কিপ করে দিতে পারো। আমার ভালো লাগে এই ডালটা, মিক্সড ডালটাতে একটা ডিম দিলে, তার জন্য আমি একটা ডিম দিয়েছি। আর ভালো করে এটাকে ভেজে নেব এখন। ভালো করে ভাজাটা কিন্তু খুব দরকার, না হলে কিন্তু ডিমের গন্ধ করবে, তার জন্য একদম ভালো করে আমার ভাজা হয়ে গেছে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো বন্ধুরা একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটা দেখছো তবে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবসময়ের জন্য আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। যেরকম ভালোবাসা তোমরা আমাকে দেবে সেরকম ভালোবাসা আমার থেকেও তোমরা পাবে। আর দেখো যে সেদ্ধ ডালটা ছিল প্রেশার কুকারে, সমস্তটা আমি এই মশলার মধ্যে ঢেলে দিলাম। এবার আস্তে আস্তে করে নাড়িয়ে দেবো। একদম সিম্পল, কিন্তু রান্না করতে একদম সময় লাগে না, যে কেউই রান্না করে নিতে পারবে, কিন্তু খেতে যা দারুণ লাগে সেটা মানে তোমরা একবার বানাবে, খাবে, তারপরে গিয়েই তোমরা বুঝতে পারবে। একটু ঘন ঘন লাগছিল তাই আমি একটু জল দিয়ে দিলাম, কেননা এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু ঘন হয়ে যাবে। এবার ধনে পাতাটাও দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে একটু কস্তুরি মেথি আমি দিয়ে দিচ্ছি। এটা চাইলে তোমরা দিতে পারো, না চাইলে তোমরা স্কিপ করতে পারো। আমার ছিল আর গন্ধটা ভালো হয় কস্তুরি মেথি দিলে, তার জন্য আমি দিয়ে দিয়েছি। দেখো ডালটা কিন্তু আমার পুরো হয়ে গেছে। গ্যাসটা আমি অফ করে দিয়েছি। আর এত দারুণ হয়েছিল খেতে, এত টেস্টি হয়েছিল, মানে খুবই ভালো। আমার মেয়ে খুব ভালোবাসে ডালটা খেতে। আমার মেয়ে কেন, বাড়িতে সবাই কিন্তু ভালোই বাসে এটা খেতে। তোমরা একবার বানিয়ে ট্রাই করবে। আর রেসিপিটা কেমন লাগছে তোমাদের, আমার ভিডিও বা আমার রেসিপি দেখে যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তবে প্লিজ আমাকে একটু সাপোর্ট করো তোমরা। তো এখানে আমার রুটি হয়ে গেছিলো আর আমি হাজব্যান্ডের জন্য বেড়ে দিয়েছি। তো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take care.